আজকে কিন্তু মাহে রমজান উপলক্ষে ধামাকা অফারে অসাধারণ একটি bedroom packege নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটি bedroom packege এবং এই হ্যাঁ সবকিছু দিয়ে দিচ্ছেন।
গিফট থাকছে হচ্ছে আমাদের ম্যাট্রেস ফ্রি, সব কিছু দিয়ে দেব এবং বাসায় পৌঁছে দিব।
হ্যাঁ ভাই, পৌঁছে দেওয়ার কি টাকা লাগবে নাকি?
শুধু জি না, পুরো হোম ডেলিভারি। এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, ছয় ফিট বা সাত ফিট এবং ভাই খুব ভালো মানের কিন্তু ভেলভেট কাপড় ইউজ করছেন দেখতেছি। হ্যাঁ আচ্ছা, এবং এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু অ্যালো শিট।
জি জি ভাইয়া,
এই যে ভ্যানিটিটা, হ্যাঁ মডার্ন ভ্যানিটি, এই যে লাইটিং করা যায়, ওয়াও।
অনেক সুন্দর। জি জি জি
দেখেন লাইটিং কিন্তু আপনারা কমানো বাড়ানো করতে পারবেন। এই যে এইখানে টাচ আছে।
জি জি বড় একটি থাকছে, যেটাকে সাজুগুজু করার জন্য অনেক প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে। পিছনে আমাদের গর্জনের গর্জনের প্লাই করা, গর্জনের অনেকে উডটেক্স দিয়ে থাকে, আমরা একদম অরিজিনাল গর্জন প্লাই দিয়ে তৈরি করা।
আচ্ছা কি থাকবে? গর্জনের প্লাই থাকবে। আচ্ছা গর্জনের প্লাই, সেক্ষেত্রে ফাঙ্গাস পড়বে না কখনো নষ্ট।
জি না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে হচ্ছে বিশ বছর।
হ্যাঁ বিশ বছর কি ঘুণের গ্যারান্টি?
জি জি, ঘুণে পোকা গ্যারান্টি।
আচ্ছা অবশ্যই যারা কল করবেন ভাইয়াকে দেখে শুনে কিন্তু অর্ডার করবেন, কারণ অনেকে প্রতারক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, কোনো সিস্টেম নাই এরকম।
হ্যাঁ
আমাদের কাছে কল দেবে, আমাদের ভিডিও কল দেবে, আমরা ডিরেক্ট দেখায় দিব কারখানায় কিভাবে তৈরি হয় প্রয়োজন ওইটাও দেখাবো, এরপরে আমাদের কাছ থেকে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ হুম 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 আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এবং আজকে কিন্তু মাহে রমজান উপলক্ষে ধামাকা অফারে অসাধারণ একটি bedroom packege নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটি bedroom packege এবং এই বেডরুম প্যাকেজটির দাম শুনলে কিন্তু আপনারা সবাই নেওয়ার জন্য তাড়াহুড়ো শুরু করে দিবেন ভিউয়ার্স, কারণ ধামাকা অফার থাকছে ইয়াসিন ফার্নিচার থেকে। তো ভিউয়ার্স, ইয়াসিন ফার্নিচার থেকে আমাদের পুরো ভিডিওতে সাথে থাকবেন আমাদের ইয়াসিন ভাই। তো উনি কিন্তু আপনাদেরকে ধামাকার উপর ধামাকা দাম দিবে এবং অফার কিন্তু আছে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই এবং ডিটেলস সম্পর্কে জেনে আসি এই বেডরুম প্যাকেজটির। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
ভাই আমি তো অনেক ভালো আছি, কারণ আপনি আমাদের দর্শকদেরকে খুশি করানোর জন্য মাহে রমজান উপলক্ষে নিয়ে আসছেন অসাধারণ একটি bedroom packege.
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা ভাই, দাম তো থাকবে ধামাকা নাকি?
জি জি, ইনশাআল্লাহ অফার প্রাইজে দিব ইনশাআল্লাহ।
অফার প্রাইসে দিবেন? ওকে, গিফট তো আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ গিফট আছে বড় বড়।
আমরা ভাই সবই শুনবো, তার আগে একটু ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, শোরুমের নামটা বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা আজমপুরে, ওই জায়গা থেকে যে কোনো অটোতে উঠলেই মাজার বালুর মাঠ নিয়ে আসবে আপনাদেরকে, ইয়াসিন ফার্নিচার।
হুম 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 ওকে ওকে, ইয়াসিন ফার্নিচার।
জি
তো ভিউয়ার্স, এই যে এত সুন্দর সুন্দর ফার্নিচার গুলো ভাইয়াদের কাছ থেকে পাবেন ধামাকা দামে, আমরা একটু দেখে নিই কি কি আছে ভাই এই বেডরুম প্যাকেজে, একটা একটা করে যদি বলি কি কি আছে আইটেম।
জি, আমাদের এই প্যাকেজে প্রথমেই দেখাচ্ছি হচ্ছে আমাদের ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সুন্দর একটি খাট।
অসাধারণ একটি খাট, তারপর
জি, খাটের সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আমাদের একটি সাইড বক্স, এরপরে পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ওয়ার্ড্রোব।
আচ্ছা, তারপর ও ভাই কি সুন্দর, তারপর ভাই মাথা নষ্ট করে একটা ভ্যানিটি,
জি, এর জি জি এরপরে হচ্ছে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি ভ্যানিটি, টাচ মিরর।
তারপর টাচ, হ্যাঁ ওকে অসাধারণ।
জি, টাচ মিরর অনেক সুন্দর। জি জি, সাথে সাথে একটা সাথে একটা টুল পেয়ে যাচ্ছেন, তাও আমার জি।
তারপর ভাই একটা টুলও তো আছে দেখি, মোড়া টুল। আচ্ছা, তাও আবার ডিজাইন করা। হ্যাঁ, আর তারপর
এর এরপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা তিন তিন পাল্লা একটি আলমিরা।
তিন পাটের একটি আলমারি, বাপ রে বাপ, মানে ভিউয়ার্স এত কিছু আছে ভাই।
জি
এবার আমি শুনবো ডিটেলস, তার আগে ভাই আপনি একটু আমাদেরকে দর্শকদেরকে বলে দেন যে গিফট কি রাখছেন, গিফট।
জি, গিফট থাকছে হচ্ছে আমাদের ম্যাট্রেস ফ্রি, পুরো ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই পুরো ফ্রি। আচ্ছা, তারপর?
ম্যাট্রেসের সাথে থাকছে হচ্ছে একটি চাদর, দুইটা বালিশ এবং দুইটা বালিশের কাভার সহ পুরোটাই ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে bedroom packege নিয়ে গিয়ে কিচ্ছু কেনা লাগবে না, খালি শুয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে।
জি, আমরা জি সব কিছু দিয়ে দেব এবং বাসায় পৌঁছে দিব।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু দিয়ে দিচ্ছেন। হ্যাঁ ভাই, পৌঁছে দেওয়ার কি টাকা লাগবে নাকি?
শুধু জি না, পুরো home delivery free, বাসায় পৌঁছে দিয়ে আসবো।
Home delivery free, মানে বাসায় পৌঁছে দিবেন। ওকে, তো ভিউয়ার্স এই মাহে রমজানে অনেকে ব্যস্ত থাকবেন, এই কারণে কিন্তু যারা প্রবাসী ভাইরা দেখছেন এবং দূর দূরান্ত থেকে দেখছেন, ভাইয়া কিন্তু বাসায় পৌঁছে দিয়ে আসবে, তাও আবার এক টাকা খরচ লাগবে না।
জি না, এক টাকা খরচ লাগবে না।
ওকে, তো আচ্ছা আমরা তাহলে একটু ডিটেলস দেখি ভাইয়া, এই খাটটা কত কত বলছিলেন সাইজ?
যে এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ওকে, ছয় ফিট বা সাত ফিট, এবং ভাই খুব ভালো মানের কিন্তু ভেলভেট কাপড় ইউজ করছেন দেখতেছি। হ্যাঁ আচ্ছা, এবং এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু অ্যালো শিট, এই যে এগুলোর এখানে কিন্তু স্টিকারগুলো তুললে যে এইরকম একটা সুন্দর কিন্তু কালার আসবে।
জি জি ভাইয়া, জি জি, সুন্দর একটি কালার চলে আসবে।
আমি একটু আপনাদেরকে দেখাই দিই, এই যে দেখেন, ওরে ভাই, এগুলো কখনো নষ্ট হবে না ভাই, এবং হচ্ছে কখনো কিন্তু জং ধরে না।
জি না, যতদিন খাট থাকবে ততদিন এরকমই থাকবে, যেই লুক আছে সেম থাকবে।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন ভাইয়াদের কিন্তু পুরো কিন্তু ফুল বক্স খাট, এবং ভাই head side leg side same design.
জি জি, হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স, same design.
Wow ভাই, অসাধারণ একটি ভিউয়ার্স খাট। এইরকম ভাই কেউ যদি চায় কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবে তো?
জি জি, কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে এক টাকাও দাম বাড়বে না, সেম দাম।
হুম ওকে, যে কোনো কালার, যে কোনো কিন্তু কাপড়ের কালার বা হচ্ছে এই যে এগুলো কিন্তু আপনি গোল্ডেন না করে হোয়াইট করে নিতে পারেন, কোনো দাম বাড়বে না।
জি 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 জি, সেক্ষেত্রে কোনো দাম বাড়বে না। এটা গোল্ডেন আছে, আপনি সাদা নিতে পারেন, ব্ল্যাক নিতে পারেন, অথবা কাঠ কালার নিতে পারেন, যেটা নেন নিজের ইচ্ছা মতো।
ওকে আচ্ছা, যেটা ইচ্ছা নিতে পারবেন। ওকে, তারপর ভাই একটা আছে খুব সুন্দর একটা side box.
Side box,
side বক্সটাতে ভাই মিরর দিয়েছেন, আয়না দিয়েছেন, কত সুন্দর।
জি জি, মিরর প্লাস অ্যালোশেট।
আচ্ছা, এই যে অ্যালো শিটও আছে কিন্তু, আপনারা কিন্তু অবশ্যই দেখে শুনে নেবেন।
জি
দেখেন অ্যালো শিটগুলো কিন্তু কখনো নষ্ট হয় না। আর তারপর দুইটা ডয়ার, হুম, একটা ছোট একটা বড়।
জি জি, দুইটা ডয়ার আছে সাথে। জি, একটা ছোট একটা বড়, এবং সাইডে চ্যানেল করা আছে, দেখেন।
আচ্ছা, এবং চ্যানেলও করা আছে। বাপরে বাপ, ভাইয়ারা কিন্তু অনেক কোয়ালিটি মেনটেন করে এই প্রোডাক্টগুলো বানায়।
জি জি জি, তারপরে পাবেন হচ্ছে একটি ওয়ার্ড্রোব, এক এক চার পাল্লা বিশিষ্ট এবং একটি জি
তারপর ভাইয়া ওয়ার্ড্রোব, এবং ওয়ার্ড্রোবেও কিন্তু হ্যাঁ আচ্ছা একটি বিশাল একটি হচ্ছে আছে হচ্ছে কি বলে এটা, বিশাল কিন্তু জায়গা বিশিষ্ট আপনারা পাবেন একটা পাল্লা, এবং পাল্লাতে হ্যাঙ্গারও আছে ভাই।
জি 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 জি, হ্যাঙ্গারও থাকবে।
ওকে বাহ, তো এইখানেও কিন্তু অনেক সুন্দর করে ভাইয়ারা দেখেন এই যে একদম ফোম দিয়ে কিন্তু সুন্দর ডিজাইন করে দিছে, আপনারা কিন্তু দেখে শুনে নেবেন এবং যে কোনো কালার নিতে পারবেন।
জি জি
ভাই একটু খুলে দেখান তো এটার ভিতরটা।
জি জি, খুলে দেখাচ্ছি। এগুলা হচ্ছে পিছনে আমাদের গর্জনের গর্জনের প্লাই করা, গর্জনের অনেকে উডটেক্স দিয়ে থাকে, আমরা একদম অরিজিনাল গর্জন প্লাই দিয়ে তৈরি করা।
হুম হুম আচ্ছা, কি থাকবে? গর্জনের প্লাই থাকবে। আচ্ছা, গর্জন প্লাই, সেক্ষেত্রে ফাঙ্গাস পড়বে না, কখনো নষ্ট হবে না।
জি না, নষ্ট হবে না।
আচ্ছা, আর ভাইয়াদের ফিনিশিং দেখেন পুরো জ্বলতেছে ভিউয়ার্স, একদম কালার ফিনিশিং দেখেন অসাধারণ।
জি জি
ওকে, তো ভিউয়ার্স এই যে এগুলো আপনারা অনেক সময় মনে করেন যে নিচে মোছামুছি করলে ভাই নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কি আপনারা নিচে কাট দিচ্ছেন কোনো?
জি না, নিচে নিচে আমরা মেহগনি কাঠ দিয়ে তৈরি করা।
মেহগনি কাঠ।
জি,
আচ্ছা, নিচে কিন্তু সবগুলো মেহগনি কাঠ দেয়, এবং এই যে এই পায়াটা দেখছেন এটাও মেহগনি, তাই না?
সব। জি জি
ওকে বাহ। তারপর ভাইয়া সব থেকে বেশি আমাদের আপুদের ভাবিদের যে পছন্দের জিনিস ভাই, ভ্যানিটি, ভাই ভ্যানিটিটা, হ্যাঁ মডার্ন ভ্যানিটি, এই যে লাইটিং করা যায়, ওয়াও।
জি, ভ্যানিটি থাকছে অনেক সুন্দর। জি জি জি
দেখেন লাইটিং কিন্তু আপনারা কমানো বাড়ানো করতে পারবেন। এই যে এইখানে টাচ আছে, আপনারা টাচ দিয়ে কিন্তু করতে পারবেন।
জি জি
আচ্ছা তারপর ভাই উপরে একটা বড় দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওপরে বড় বড় একটি থাকছে, যেটাকে সাজুগুজু করার জন্য অনেক প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে।
এবং সেটা দেখতেও পারবে ভাই এই পাশ থেকে।
জি, দেখতে অনেক বড় এবং অনেক কয়টা স্পেস আছে।
হ্যাঁ এই যে, আচ্ছা একটু ঢুকাইলে দেখেন এখানে কিন্তু কি রাখছেন দেখে শুনে বের করতে পারবেন, এবং এখানেও চ্যানেল করা আছে।
জি জি, এখানেও চ্যানেল করা আছে এবং এর জি এই যে জি এই জায়গায় একটি পাল্লা আছে।
তারপর আর কয়টা ডয়ার, কয়টা পাল্লা, দুইটা পাল্লা, হ্যাঁ এই যে একটা পাল্লা আছে, বড় পাল্লা, এই যে, এবং ডয়ারও আছে।
জি, এরপর সাইডে মাঝখানে একটা ড্রয়ার আছে।
আচ্ছা ভাই কেউ যদি চায় যে এই পাল্লা দুইটা না করে এখানে ডয়ার করে নেবে, সম্ভব তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি না, কোনো টাকা বাড়বে না, সেক্ষেত্রে আমরাই করে দেব।
টাকা বাড়বে না? আচ্ছা ওকে। আর এই যে দেখেন এক টুল, ভাই টুলে তো অনেক সময়, হ্যাঁ দেখেন, আচ্ছা দেখলে বোঝা যাচ্ছে ভিউয়ার্স, অনেকে কিন্তু কোনো রকম একটা টুল দিয়ে দেয়, ভাইয়ারা কিন্তু ডিজাইন করে দিছে।
এই হচ্ছে টুল থাকতেছে। জি, টুল থাকতেছে, টুলটা অনেক সুন্দরভাবে করা এবং অনেক মজবুত সহকারে করা। জি জি জি।
আচ্ছা অসাধারণ, এবং সাথে একটা, আচ্ছা হুম আচ্ছা এগুলো কিন্তু এগুলো এগুলো কিন্তু ভিউয়ার্স আমি দেখাই দিই, এগুলো কিন্তু দামি তালা, এবং দেখেন এগুলো কিন্তু অনেক ভালো মানের।
এরপরে থাকছে তিন পাল্লা একটি আলমিরা। জি, এই জায়গায় এই তালাগুলো অনেক মজবুত সহকারে। জি, এগুলো অনেক দামি তালা। হ্যাঁ, জি জি, এগুলো অনেক দামি। জি
আচ্ছা হুম হুম একটু খুলে দেখান আমাদের দর্শকদেরকে।
জি, এগুলা খুলে দেখাই।
এই দেখেন, ওয়াও অনেক সুন্দর।
এই হচ্ছে মানে অনেক বড় বড় স্পেস রয়েছে।
এবং হ্যাঁ এবং মাঝখানে ভিউয়ার্স মিরর দেওয়ার কারণে কিন্তু এখানে শাড়ি পরতে পারবেন, এবং আমাদের আপুরা যদি ভ্যানিটিতে সাজুগুজু করে, ভাইরা কিন্তু দাঁড়ায় দাঁড়ায় এইখানে সাজুগুজু করতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা খুলে দেখান ভাইয়া, এই যে,
এরপরে থাকছে হচ্ছে এই যে আলমিরার ভিতরে এই মাঝডারে এখানে থাকছে হচ্ছে অনেক বড় স্পেস এবং এখানে ব্লেজার রাখা অথবা শাড়ি রাখা, যে কোনো জিনিস, জি জি, যে কোনো জিনিস জায়গায় রাখতে পারবে।
ওকে, এখানে একটা হ্যাঙ্গার, হ্যাঁ শার্ট রাখা সব রাখতে পারবেন। আর এখানে একটা লক করা ড্রয়ার,
এটা একটা লক খোলা ড্রয়ার রয়েছে।
টাকা পয়সা রাখতে পারবেন।
জি, তাও নিচে গর্জনের প্লাই দেওয়া।
ওকে বাহ। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু এই কি আলমারিটা, এবং ভাই উপরে কি লাইটের অপশন করছেন না, এখানে লাইট দিয়ে দিবেন।
উপরে যে লাইটের অপশন আছে আপাতত নেই, তবে আমরা এটা দিয়ে দিব।
ওকে আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন অনেক সুন্দর একটা bedroom packege আমরা দেখাইলাম।
জি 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 জি
এই bedroom প্যাকেজটা ভাইয়া যারা দূর দূরান্ত থেকে নিতে চায়, আমার প্রবাসী ভাইরা নিতে চায়, অর্ডার কিভাবে করবে?
জি জি। অর্ডার করে প্রথমে আমাদের সাথে কথাবার্তা বলবে, এরপরে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই আমরা বেডরুম সেটটি তাদের বাসায় পৌঁছে দিব।
হুম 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 তারপর বাকি টাকা দিবে।
জি জি, বাসায় বুঝে শুনে দেখে শুনে রাখবে এবং তারপরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবে।
ওকে ভাই, হুম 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 ওকে ভাই, এটা তো পুরাটা মনে হয় এমডিএফ কাঠের তৈরি।
জি জি, পুরোটা পুরোটাই মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি এবং অনেক আকিজ বোর্ড, একদম ভালো এক নম্বর বোর্ড দিয়ে তৈরি করা।
হ্যাঁ মালয়েশিয়ান এমডিএফ। হুম হুম আচ্ছা এক নম্বর বোর্ড দিয়ে তৈরি যেহেতু ভাই গ্যারান্টি তাহলে কত বছর দিচ্ছেন?
জি জি, আমাদের ওয়ারেন্টি নাই, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ রিপ্লেসমেন্ট, হ্যাঁ বিশ বছর কি ঘুণের গ্যারান্টি?
জি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে হচ্ছে বিশ বছর। জি জি, ঘুণে পোকা গ্যারান্টি,
আচ্ছা যদি কখনো এরকম ঘুণ টুন ধরে তাহলে একদম পুরো চেঞ্জ করে দিবেন।
পুরা চেঞ্জ করে দিব। প্রয়োজনে আমাদের এই জায়গায় নিয়ে আসবে একটু কষ্ট করে, তারপরে আমরা এটা রেখে আমরা অন্য অন্য একটা চেঞ্জ করে দিয়ে দিব।
হ্যাঁ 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 নতুন একটা দিয়ে দিবেন।
জি জি, নতুন একটা দিয়ে দিব।
বাহ, এইরকম ভিউয়ার্স সুবিধা কোথাও পাবেন না। তো অবশ্যই অবশ্যই যারা ভাইদের কাছ থেকে এই এই bedroom প্যাকেজগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এবং দাম কত রাখবেন ভাই?
জি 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 দাম হচ্ছে একদম ধামাকা অফার দিয়ে দিব আজকে।
হ্যাঁ হ্যাঁ কত? হ্যাঁ
এটা হচ্ছে মানে এক লাখ তিরিশ চল্লিশ বিক্রি করতেছে।
হুম হুম এত দিবেন না, হুম অনেক কমে দিবেন, কারণ এখন রমজান মাস চলতেছে ভাই।
জি না, এত দিব না, এর চেয়ে অনেক কমে দিব। জি, রমজান মাস চলতেছে, এই রমজান উপলক্ষে এই বেডরুম সেটটার দাম থাকতে থাকবে হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হুম কত ভাই? ভাই আসলে ভাই এত কিছু ফ্রি দিচ্ছেন কিন্তু, এই যে ম্যাট্রেস, তারপর হচ্ছে চাদর বালিশ সব ফ্রি দিও।
জি মাত্র, জি জি সব কিছু ফ্রি দিয়ে বাসায় পৌঁছে দিয়ে এরপরে আমরা দাম রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই দেখেন কত সুন্দর একটা bedroom packege বেশ মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইয়াসিন ফার্নিচার থেকে, তাই না ভাইয়া?
জি জি ইয়াসিন ফার্নিচার থেকে পেয়ে যাবেন।
ওকে ওকে তো ভিউয়ার্স যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন এবং অবশ্যই যারা কল করবেন ভাইয়াকে দেখে শুনে কিন্তু অর্ডার করবেন, কারণ অনেকে প্রতারক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি কোনো সিস্টেম নাই এরকম, আমাদের কাছে কল দেবে, আমাদের ভিডিও কল দেবে, আমরা ডিরেক্ট দেখায় দিব কারখানায় কিভাবে তৈরি হয় প্রয়োজন ওইটাও দেখাবো, এরপরে আমাদের কাছ থেকে নিবে, সমস্যা নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা ওকে তো ভিউয়ার্স আজকের ভিডিওটা বাড়াবো না, এরকম সুন্দর সুন্দর কিন্তু ফার্নিচার ভাইয়াদের কাছে আরো আছে, সেগুলো কিন্তু আমরা অন্যান্য ভিডিওতে দেখাইছি, বা ভাইয়াকে আপনারা যদি ভিডিও কল দেন তাহলে কিন্তু ভাইয়া আবার দেখাবে। তো আবার এগুলো কিন্তু অনেক ধামাকা দামে থাকছে, যে কোনো ফার্নিচার নিতে চাইলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
জি জি
ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।